অনেক স্বপ্ন নিয়ে কাজের উদ্দেশ্যে দেশ ছেড়ে সৌদি আরবে এসেছিলেন তারা। মরুভূমির প্রচণ্ড গরম আর সূর্যের তীব্র তাপ উপেক্ষা করেই সম্পূর্ণ অপরিচিত পরিবেশে প্রায় অপরিচিত কাজে তাদের যোগ দেওয়ার উদ্দেশ্য ছিল একটু বেশি আয় রোজগার করে পরিবার পরিজনদের নিয়ে একটু সচ্ছল জীবনযাপন করা। কিন্তু এসব বাংলাদেশি অভিবাসীদের স্বপ্নের চরম অপমৃত্যু ঘটে যাচ্ছে নীরবে। বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে এসেও এখন চোখে সর্ষে ফুল দেখছেন অনেকেই। দেশটির অনেক শিল্প প্রতিষ্ঠান হুটহাট বন্ধ হয়ে যাওয়ায় তাদের অনেকেই এখন বেকার হয়ে পড়েছেন। আর কাজ না থাকা মানে অবৈধভাবে বসবাসের অভিযোগে ফেরার হয়ে যাওয়া। তাই স্বপ্নের দেশে এসে এখন পালিয়ে বেড়াচ্ছেন অনেক বাংলাদেশি শ্রমিক। অনেকেই সর্বশ্রান্ত হয়ে হাহাকার করতে করতে ফিরে যাচ্ছেন দেশে। সর্বশেষ গত সতেরোই নভেম্বর বৃহস্পতিবার রাতে সৌদি আরব থেকে দেশে ফিরে গেছেন আরও তিরিশ বাংলাদেশি শ্রমিক। এ নিয়ে এবছর কয়েকশো শ্রমিক এভাবে নিঃস্ব অবস্থায় দেশে ফিরতে বাধ্য হলেন। জানা গেছে, বৃহস্পতিবার রাত নয়টায় সৌদি এয়ারলাইন্সে এসভি এইট জিরো ফোর ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। সৌদি আরবে বাংলাদেশের দূতাবাস সূত্র জানিয়েছে, এসব শ্রমিক সৌদি আরবের দাম্মাম প্রদেশে আল সাদ গ্রুপে কাজে নিয়োজিত ছিলেন। এই কোম্পানি থেকে এর আগেও প্রায় পঁচিশ জন শ্রমিক দেশে ফেরত গেছে। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, এক দাপ্তরিক চিঠিতে দেশের সৌদি আরব থেকে এসব কর্মী ফেরত যাওয়ার বিষয়টি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে নিশ্চিত করা হয়েছে। এছাড়া তাদের জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডকে অনুরোধ করা হয়েছে। জানা গেছে, দাম্মাম প্রদেশের আল সাদ গ্রুপে অন্তত একশো সত্তর জন বাংলাদেশি কাজ করতেন। গ্রুপের অব্যবস্থাপনা ও বিভিন্ন সমস্যার কারণে এদের বেশিরভাগ চাকরিচ্যুত হন। অনেকে কাজ করেও বেতন পাচ্ছেন না। এর ফলে অন্তত তেষট্টি জন চূড়ান্তভাবে দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। এর ধারাবাহিকতায় সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে তাদের ধাপে ধাপে চূড়ান্ত বহির্গমন ছাড়পত্র দেয়া হচ্ছে। এর আগে দুই ধাপে পঁচিশ জন বাংলাদেশি শ্রমিক চূড়ান্ত বহির্গমন ছাড়পত্র নিয়ে দেশে ফেরত গেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, সৌদি আরবে আসা অবৈধ শ্রমিকদের মধ্যে ভারতীয় ও পাকিস্তানদের চেয়ে বাংলাদেশিদের সংখ্যাই বেশি। এদের অনেকের কাছে দেশে ফেরত যাওয়ার জন্য বিমানের টিকিট কেনার টাকাও নেই। এর কারণে অনেকেই সৌদি পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দিচ্ছেন দেশে যাওয়ার জন্য। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।